নারীদের t20 বিশ্বকাপ মাঠে গড়াতে বাকি আছে ২০ দিনের মতো, আর এরই মধ্যে এই টুর্নামেন্টের টিকিটের মূল্য নির্ধারণ করে ফেলেছে আইসিসি। ১০ দল নিয়ে আয়োজন হতে যাওয়া এবারের বিশ্বকাপ ফ্রিতে দেখার সুযোগ পাবে ১৮ বছরের কম বয়সী যে কেউ। শুধু তাই না, ১৮ বছরের বেশি প্রাপ্তবয়স্কদের জন্যও টিকিটের মূল্য ধরা হয়েছে হাতের নাগালে। সংযুক্ত আরব আমিরাতের ৫ দিরহাম খরচ করলেই স্টেডিয়ামে বসে খেলা দেখা যাবে, বাংলাদেশি টাকায় যা মাত্র ১৬৩ টাকার মতো। নারীদের ক্রিকেটের প্রতি দর্শকদের আগ্রহ বাড়ানো এবং সংযুক্ত আরব আমিরাতের মাটিকে এই টুর্নামেন্টের জন্য দীর্ঘস্থায়ী ঠিকানা করার লক্ষ্যেই মূলত এই সিদ্ধান্ত নিয়েছে আইসিসি। টিকিটের মূল্য নির্ধারণের পাশাপাশি আইসিসির পক্ষ থেকে একটি ভিডিও প্রকাশ করা হয়, যেখানে আয়োজক দেশটির আইকনিক বুর্জ খলিফায় বিশ্বকাপকে ঘিরে লেজার শোয়ের ব্যবস্থা করা হয়েছে। বুধবার আইসিসির প্রধান নির্বাহী জিউফ অ্যালারডাইস এক প্রেস ব্রিফিংয়ে মধ্যপ্রাচ্যের দেশটিতে বিশ্বকাপ আয়োজন নিয়ে বলেন, সংযুক্ত আরব আমিরাত সম্পর্কে একটি দারুণ ব্যাপার হলো এর বৈচিত্র্য। এটি এমন একটি জায়গা যেখানে সমগ্র বিশ্বের প্রতিনিধিত্ব করা হয়। এর মানে এই যে এটি কার্যকরভাবে অংশ নেওয়া ১০টি দলের জন্যই একটি হোম বিশ্বকাপ এবং খেলোয়াড়েরা উৎসাহী ভক্তদের ব্যাপক সমর্থন উপভোগ করতে পারবে। সেই কথা মাথায় রেখে আমি আজ ঘোষণা করতে পেরে আনন্দিত যে মাত্র ৫ দিরহাম থেকে টিকিট পাওয়া যাবে এবং ১৮ বছরের কম বয়সীরা বিনামূল্যে খেলা দেখতে পারবেন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
মধ্যপ্রাচ্যের মতো জায়গায় নারীদের ক্রিকেটের প্রসারের লক্ষ্যেও কাজ করছে আইসিসি। এরই অংশ হিসেবে বিশ্বকাপের সময়ও আলাদা করে প্রজেক্ট হাতে নিয়েছে তারা। জিউফ আরও জানান, ইভেন্টের উত্তরাধিকার নিয়ে আমরা ইসিবি এবং দুবাই স্পোর্টস কাউন্সিলের সাথেও কাজ করব। আমরা ৫০০-এর বেশি মেয়েকে খেলার সাথে জড়িত হওয়ার এবং ক্রিকেটের প্রথম অভিজ্ঞতা দেওয়ার জন্য ক্রিকেট উৎসবের আয়োজন করব। এদিকে ৩ অক্টোবর থেকে শুরু হতে যাওয়া এই টুর্নামেন্টে অংশ নেবে মোট ১০টি দল। ১৮ দিন ব্যাপী স্থায়ী হতে যাওয়া টুর্নামেন্টে মোট ম্যাচ হবে ২৩টি। ইতোমধ্যেই দলগুলোকে দুটি গ্রুপে ভাগ করা হয়েছে, যেখানে গ্রুপ এতে জায়গা পেয়েছে অস্ট্রেলিয়া, ভারত, নিউজিল্যান্ড, পাকিস্তান এবং শ্রীলঙ্কা। আর গ্রুপ বিতে রয়েছে বাংলাদেশ, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ এবং স্কটল্যান্ড। প্রতিটি দল তার গ্রুপের ৪ দলের সাথে একটি করে ম্যাচ খেলার সুযোগ পাবে। সেখান থেকে দুই গ্রুপের সেরা দুই দল মিলে মোট ৪ দল সরাসরি যাবে সেমিফাইনালে। আগামী ৩ অক্টোবর উদ্বোধনী ম্যাচেই মাঠে নামবে টাইগ্রেসরা। শারজাহের মাটিতে তাদের প্রথম প্রতিপক্ষ স্কটল্যান্ড। গ্রুপ পর্ব শেষে ১৭ অক্টোবর দুবাই ও ১৮ অক্টোবর শারজাহের মাঠে হবে দুটি সেমিফাইনাল। আর সেই দুই ম্যাচের জয়ী দল নিয়ে ফাইনাল খেলা হবে আগামী ২০ অক্টোবর দুবাইয়ের মাটিতে। Abu Talha, on field.